যুদ্ধ করেছে, তব নবীজির মহব্বত অন্তরে নিয়া বেদিন কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছে। আজকে বাপ ছেলের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ছেলে বাপের বিরুদ্ধে যুদ্ধ করেছে, মামা ভাগনার বিরুদ্ধে যুদ্ধ করেছে, ভাগনা মামার বিরুদ্ধে যুদ্ধ করেছে, ভাতিজা চাচার বিরুদ্ধে যুদ্ধ করেছে, চাচা ভাতিজার বিরুদ্ধে বাবা যুদ্ধ করেছে। এইভাবে বদরের যুদ্ধ হয়েছিল। আল্লাহ নবীজি গাছের নিকটে যখন বসে রয়েছে, আজকে একজন কাফের লিডার আসার পরে দেখছেন আল্লাহ নবীজি কাজকে ওই গাছের নিকটে আরাম করছে, তালোয়ার খানা সাইডে রেখে দিয়েছে। এবার বলছে, এ মোহাম্মদকে পৃথিবীর জমিনে রাখবো না, মোহাম্মদকে পৃথিবীর ভূমণ্ডল থেকে চিরতরের জন্য বিদায় করে দিব। যদি মোহাম্মদ পৃথিবীতে থাকে তাহলে মোহাম্মদের ধর্ম দিনে দিন ছড়িয়ে যাবে, শুধু বাদ আরবের জমিনায় বল পৃথিবীতে মোহাম্মদের ধর্ম ছড়াবে। জোরে বলেন, ছড়াবে না? সমগ্র পৃথিবীতে জানবে শুধু একটাই ধর্ম, ও ধর্মের নাম হলে দ্বীনি ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনি তালোয়ার তুলেছে আল্লাহর নবীকে মারতে যাবে, আল্লাহ বলছে, জিবরিল, আমার নবী আরাম করছে, আর এ কাফের তালোয়ার তুলেছে আমার নবীকে মারার জন্য। যদি এখানে ওই কাফের যদি আমার নবীকে মেরে দেয় তাহলে কথার খেলাফ হয়ে যাবে আমার। কেন? নবীজির দায়িত্ব স্বয়ং আমার খোদা নিয়েছে, ঠিক না? স্বয়ং আমার খোদা নিয়েছে, এর দায়িত্ব আল্লাহ নিয়েছে, তো কেউ মারতে পারবে গো বলেন? কেউ পারবে না। এবার তালোয়ার তুলেছে, জিবরিলকে বলে, জিবরা, ওরে জিবরিল, সিদরা ত্যাগ করে দে, পৃথিবীর ভূমণ্ডলে চলে যা, ওই বদরের প্রান্তে চলে যা। আর বদরের প্রান্তে যাওয়ার পর ওই ব্যক্তিকে ভয় দেখা, বাঘ রূপে জিবরিল আসার পর ভয় দেখালো। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আরাম থেকে ওঠার পর বলছে, বলে আবার কি হয়েছিল? বলে কিছু নাই। কেন? নবীজির চোখটা বন্ধ হয়, কিন্তু অন্তর জাগৃত অবস্থায় থাকে। আল্লাহ নবীজি বড় টেনশনের মধ্যে রয়েছে, বড় চিন্তায় চিন্তিত রয়েছে। আল্লাহর কাছে প্রার্থনা করল, ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, মুসলিমে কয়েকজন সাহাবা বর্গগণকে নিয়ে বদরের প্রান্তে যুদ্ধে এসেছি, রমজান শরীফে রোজা অবস্থায় যুদ্ধে এসেছি। ওগো রব্বুল আলামিন, তুমি কুদরতি ক্ষমতা দিয়া সাহায্য করো। মুআজ্জাজ সামাইন হাজরা, এবার যুদ্ধে যখন যুদ্ধ চলতে লাগলো, মুআজ্জাজ সামাইন আজকে বাবা সাহাবা বর্গগণ বর্ণনা করতেছে, কোন ব্যক্তিকে মারার জন্য যখন আমি রেডি হয়, তলোয়ারখানা যখন উঠায়, ওই বেদিন কাফেরদের জন্য আমি তলোয়ারখানা উঠাচ্ছি, গোস্তাকে রসুলকে মারার জন্য তার পূর্বে কে যেন মেরে দেয়, মারার আগে কে যেন মেরে দেয়। এরা চিন্তা করে কে মারে রে, অথচ দেখতে পাই না। সবাই ফারিস্তা মণ্ডলীগণকে দেখতে পাবে গো? একটু বলে, দেখতে পাবে না। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দিগার সাহাবা বর্গ বিখ্যাত বিখ্যাত ছিলেন। মুআজ্জাজ সামাইন ইমানি অবস্থায় ওমর বলেছিল প্রকাশ্যে ইসলাম প্রচার হবে, জোরে বলে। ইমানের ক্ষমতা দেখেন, ইমান সে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফারিস্তাদেরকে দেখেছেন। আপনি দেখেছেন? আল্লাহকে দেখেছেন? দেখেননি। তাই কবি কি বলে দেখেন, উর্দু নাত,
রব কো দেখা है मेरा নবী ने और किसी ने भी देखा नहीं है।
আল্লাহকে আমার নবী দেখেছে, আর কেউ দেখেনি। দেখেছে? কেউ দেখেনি। তাই কবি বলছে,
রব কো দেখা है মেরে নবী ने और किसी ने भी देखा नहीं है।
একটু উঁচু আওয়াজে বলেন তো সুবহানাল্লাহ।
रब को देखा है मेरा नबी ने और किसी ने भी देखा नहीं है, पर सबसे पांदा है मेरे खुदा ने, सबसे पांदा है मेरे खुदा ने, और मोहम्मद से पर्दा नहीं है। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है।
लाए ईमान उमर जवान नबी पर, लाए ईमान उमर जवान नबी पर, बोले आका के कदमों में जाकर, लाए ईमान उमर जवान नबी पर, बोले आका के कदमों में जाकर, मिल गया है मेरे कमली वाला, अब ज़माने की परवाह नहीं है, रब को देखा है मेरा नबी ने, और किसी ने भी देखा नहीं है।
শেষ ছন্দ।
देखी थी जुलैखा नबी को, देखी थी जुलैखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न माती। देखी थी जुलैखा नबी को, हुस्न यूसुफ हरगिज़ न माती, मेरे प्यारे नबी जैसा जलवा, मेरे प्यारे नबी जैसा जलवा, हुस्न यूसुफ ने पाया नहीं है, रब को देखा है मेरा नबी ने, और किसी ने भी देखा नहीं है। अल्लाहुम्मा वला अले सय्यिदिना माौलाना।
তো ব্রাদার মুআজ্জাজ সামাইন, সেই যুদ্ধে কাফের বেদিনেদের 70 জন বড় বড় লিডার কতল হয়েছিল এবং 70 জনকে বন্দী করে নিয়ে আসা হয়েছিল। ইসলামের জয় ঘোষণা হয়েছিল। জোরে বলেন।
এবার আর সেই কয়েদের মধ্যে, জেলখানার মধ্যে আল্লাহ নবীজির নিজ চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, নবীজির আপন চাচা। সেই যুদ্ধে বেদিনীদের সঙ্গে যুদ্ধ করেছে। তা আপনাদেরকে বলিনি যে ছেলে বাপের বিরুদ্ধে যুদ্ধ করেছে, যেমন আবু বকর সিদ্দিকের সন্তান আব্দুর রহমান কাফেরদের লিডার ছিল, আর আবু বকর নবীজির সঙ্গ দিয়েছিলেন। আজি জানে মোহতারাম, তো তাদের সঙ্গে মোকাবেলা হয়েছিল। তা আবু বকর সিদ্দিক এবং তার ছেলে আব্দুর রহমান একদিন বলা বলি করছে, আব্বা, যে বদরের প্রান্তে আমার তলোয়ারের নিচে আপনি কয়েকবার চলে এসেছিলেন, যদি আপনি বাপ না হতে ও তলোয়ার আপনার গর্দানের উপরে পড়তো, দ্বিখণ্ডী হতো, শুধু আপনার জন্য আমি করিনি। সঙ্গে সঙ্গে আবু বকর বলল, ওগো আমার বেটা, যদি তুমি আমার তলোয়ারের নিচে যদি পড়তে, তোমাকে আমার সন্তান দেখতাম না। একজন গুস্তাখে রাসূল কাফের মনে করে তোমার গলাতে এ আবু বকর তলোয়ার চালিয়ে দিত। না, এই আবু বকরের ঈমান কত পোক্ত। তো 70 জনকে লিডারকে বাড়িতে নিয়ে এসেছে। এবার সবারই কাছে রায় চাইছে, বলে কি করলে ভালো হয়? কেন কাউরির সন্তানকে মেরেছে, কাউরির সন্তান শহীদ হয়েছে, বাপ শহীদ, ছেলে শহীদ, কে মামা শহীদ, কে চাচা শহীদ হয়েছে, রাগ হবে কিনা বলে? রাগ হয়েছে, তা আপন রায় চাইছে। তো হযরতে ওমরে ফারুককে সর্বপ্রথম আল্লাহর নবী রায় চাইলে, হে ওমর, তুমি বলো কোন রায় দিলে ভালো হয় এই 70 জনের ওপরে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে যাকে কতল করেছে তার বংশের মানুষ তাকে কতল করে প্রতিশোধ নেবে। মানে আমার বাপকে যদি যেই ব্যক্তি কতল করেছে ওই ব্যক্তিকে তার সন্তান কতল করে শোধ করে নেবে। এই বলে ওমরে ফারুক বললেন, আল্লাহর নবী আবু বকর সিদ্দিককে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানে আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার রায় হলো যে তাদের নিকটে কিছু হাদিয়া নিয়ে আপাপন বাড়িতে ফেরত দিয়ে দেন, কিছু অর্থ নিয়ে ফেরত দিয়ে দেন। অনেক বেদিন কাফেররা ঈমান এনেছিল, আর অনেকে হাদিয়া দিয়ে তারা বাড়ি চলে গেছিল। আর যারা হাদিয়া না দিতে পারবে, এই আনসারদের ছেলে মেয়েদেরকে, যেমন আগে যুগে সাক্ষরতা ছিল না, এই সাক্ষরতা ভারতের প্রধানমন্ত্রী কোথায় পেল? ওই তখন বদরের পন্ত্রে কাইদ জিনাদেরকে করা হয়েছিল। ওনারাই যারা অর্থ দিতে পেরেছিল না, আনসারদের ছেলে মেয়েদেরকে পড়াবে, তাইলে তাদের কার্য আদায় হয়ে যাবে। ওই সাক্ষরতা তখন থেকে পৃথিবীতে এসেছিল। তো নিজের আমিরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাচা বলে, চাচা আপনি দিয়ে এবার বাড়ি চলে যান, তো ভাতিজা আমার কাছে এক টাকাও নাই। বলে এক কিছুই নাই যে আপনাকে দেব।